ব্র্যান্ড, আইফোন একটা ব্র্যান্ড, এটা ইয়াং ছেলেদের ড্রিম বলতে গেলে এটা। সো হ্যালো এভরিওয়ান, ASSALAMU ALAIKUM। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে রুফটপে বসে আছি আর কি। তো অনেকক্ষণ যাবত ধরে আমি রুফটপে বসে আছি। তো বসে বসে একটা জিনিসের চিন্তা করতেছি। আমার সাথে আমার ছোট মামাতো ভাই আছে, রাফনান এদিকে আসো। এই যে দেখেন আমার সাথে আমার ছোট মামাতো ভাই আছে রাফনান, সে কিন্তু খালি গায়ে একেবারে অনেক গরম লাগতেছে, যার কারণে দুই ভাই মিলে রুফটপে আসলাম। অনেকক্ষণ বসে আছি আর কি। সে অনেকক্ষণ আমার সাথে অনেক কথা বলতেছে, আমিও তার সাথে অনেক কথা বলতেছি, অনেক দুষ্টামি করতেছি। দেখেন সে খালি গায়ে অনেক ফিল নিচ্ছে, যদিও আমি একটা জাস্ট পাতলা আর কি একটা গেঞ্জি গায়ে দিছি, টি শার্ট আর কি। তো রুফটপে বসে আছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করি, একটু কথা বলি। যেহেতু এর আগে অনেকগুলো ভিডিও আপলোড দিছি, অনেক সাগর সমুদ্র পাড়ে গেছি, বার্থডে ব্লগ করছি, অনেক আমার মামাতো ভাইয়ের বার্থডে ব্লগ করছি, ও হয়তো আপনারা দেখছেন সবাই অনেকে।
আমি আতে বাতে খাচ্ছি, আতে বাতে।
কি করছো?
আতে বাতে খাচ্ছি।
হাতে বার্থডে? আচ্ছা, ও বলতে পারতেছে না, ও আসলে বলতে চাচ্ছে ও হ্যাপি বার্থডে করছে। তো ওর হ্যাপি বার্থডে ব্লগটাও আপনারা হয়তো অনেকে দেখছেন। তো অনেকক্ষণ যাবত ধরে এখানে বসে আছি রুফটপে, একটা জিনিস ভাবতেছি, আমার সাথে কিন্তু আরেকটা জিনিস আছে যেটা আমার এবং কি আপনার যে ভিডিও দেখতেছেন, সিনিয়র বলেন, জুনিয়র বলেন, আপু বলেন এবং ভাইয়ারা বলেন, যারাই দেখতেছেন না কেন, তাদের সবারই একটা ড্রিম, মানে সবারই মানে একবার দেখলে ইচ্ছা হয় যে এই জিনিসটা আমার থাকলে আসলে অনেক ভালো লাগতো। সেই জিনিসটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই আমার হাতে একটা আইফোন আছে। তো আসলে সবারই আছে আসলে একটা শখ, ঠিক আছে, একটা আইফোন থাকবে আমার। আমার যদি একটা আইফোন থাকতো আমি অনেক সুন্দর সুন্দর ছবি তুলতাম, অনেক সুন্দর সুন্দর ভিডিও করতাম, অনেক সুন্দর সুন্দর টিকটক করতাম, অনেক সুন্দর সুন্দর ব্লগ করতাম আর কি, তাই না ভাইয়া, কি বলো? তাই তো এখন আমাদের হাতেও আছে এই সুন্দর একটা আইফোন।
কবুতর দেখ, কবুতর।
কি দেখাতাম? আচ্ছা কবুতর দেখাবো একটু পরে। ও আসলে বলতেছে কবুতর দেখাইতাম। তো যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলতেছি আর কি, এই যে দেখেন আমাদের হাতেও এখন আছে একটা আইফোন। তো সবার এরকম একটা ড্রিম থাকে, ঠিক আছে। তো আমাদেরও এক সময় ছিল, বাট এখনো আছে, কিন্তু জিনিসটা এখন আমাদের হাতে, তো যার কারণে আমরা চাইলে এখন হুটহাট সেলফি তুলতে পারি, হুটহাট ভিডিও করতে পারি, হুটহাট ব্লগ করতে পারি, হুটহাট যা ইচ্ছা তাই করতে পারি, হাতেই নিতে পারতেছি। মানে আগে শুধু মানুষের থেকেই দেখতাম তিন ক্যামেরা, এই তিনটা ক্যামেরা, ঠিক আছে, এই তিনটা ক্যামেরাই হচ্ছে সবার ড্রিম, এই তিনটা ক্যামেরাওয়ালা একটা ফোন সবার ড্রিম। তুমি এরকম চিল্লাচিল্লি করতেছো কেন ভাইয়া? সবাই পচা বলবে তো তোমাকে। আমি যে ভিডিও করতেছি সবাই পচা বলবে না তোমাকে, বলবে যে রাফনান ছেলেটা পচা, বেশি পচা, কথা বলতে দিচ্ছে না। দুষ্টামি করিও না, হ্যাঁ।
তো এই আর কি, এখন আমাদের দেখেন আমাদের হাতেই রয়েছে এরকম একটা ফোন। আর আমাদের এখন তেমন একটা পিক তুলতে তেমন একটা আর আগের মতো ইচ্ছা করে না। আগে যেরকম আমাদের অ্যান্ড্রয়েড ফোন ছিল, এখনও আমি যে ভিডিওটা করতেছি এটাও একটি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করতেছি। তো আইফোন দিয়ে যে এমন একটা ভালো কোয়ালিটির ছবি উঠবে সেটা সবাই জানে, ঠিক আছে। কিন্তু অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কি ভালো ছবি উঠে না? অবশ্যই উঠে, ভালো কোয়ালিটির পিক উঠে। কিন্তু আমাদের সবারই ড্রিম হচ্ছে এই জিনিসটা, এই অ্যাপেল। অ্যাপেল যদিও দেখা যাচ্ছে না, হোয়াইট কালার হওয়াতে অ্যাপেলটা তেমন একটা দেখা যায় না। আসলে আমি ব্যাক ক্যামেরাতে আপনাকে দেখাবো, ঠিক আছে। তো সবার ড্রিম হচ্ছে এই ব্র্যান্ডটা, এই অ্যাপেল তিন ক্যামেরা, এই ফোনটা তিন ক্যামেরা ফোনটা আসলে বলতে গেলে সবার ড্রিম, মানে স্বপ্নের মতো। আসলে আমরা ছেলেরা যারা বাইক লাভ করি ঠিক এরকমই বাইকের মতোই একটা জিনিস হচ্ছে এই অ্যাপেল ফোনটা, তিন ক্যামেরার ফোন। তিন ক্যামেরার ফোন বলতেই আসলে ফেমাস, ঠিক আছে। সবাই বলে এই তিন ক্যামেরার ফোন যখন আপনি পকেটে রাখবেন, কোনো দিকে যাবেন, সবাই আপনার দিকে তাকাবে না, সবাই তাকাবে এই ফোনটার দিকে, ঠিক আছে। বলবে তিনটা ক্যামেরালা ফোন আছে। আর আপনার পকেটে থাকলেও পকেট থেকে যখন বের করবেন সবাই আপনার দিকে এক্সপেন্সিভভাবে তাকাবে, বলবে ও ছেলেটা অনেক বড় লোক, সেজন্য আইফোন ইউজ করে। আসলে না, স্যামসাং ফোন আছে, অনেক ভালো ভালো রেঞ্জের ক্যামেরার ফোনও আছে। তো ওগুলো আসলে থাকলেও কেউ বলবে না যে অনেক ভালো ফোন আছে। যদি আপনি এই কোনো রকম যদি এরকম একটা ফোন নিয়ে ফেলতে পারেন, তিন ক্যামেরার ফোন, তাহলে আপনি সব জায়গায় মানে কি আপনি অনেক রিচ, সবাই মনে করবে আপনি অনেক বড় লোক। আপনার কোথায় কি আছে না আছে ওগুলো দেখবে না, এরকম একটা জিনিস আছে মানে আপনার পকেটে বা হাতে, মনে করবে আপনি অনেক বড় লোক, অনেক রিচ। তো আমরাও একসময় এরকম ড্রিম ছিল এরকম একটা ফোন আসলে আমরা কখন হাতে নিব, কখন পিক তুলবো এরকম একটা ফোনে। এখন চাইলে আমরা 10 ফোন, 10টা কেন কয়েক হাজার ফোন পিক তুলে ফেললেও কোনো সমস্যা নেই, কিছু হবে না। কিন্তু এখন আর তেমন ইচ্ছে করতেছে না, মানে তুলি না এমনটা না, কিন্তু তুলি, বাট ওইরকম শখটা চলে গেছে, যেহেতু এখন আমাদের হাতের নাগাড়া আছে, শখ চলে গেছে। তো ঠিক আপনি যে আমার এখন এই ভিডিওটা দেখতেছেন, আপনারও কিন্তু স্বপ্ন এরকম একটা তিন ক্যামেরালা ফোন আপনি হাতে নিবেন বা কখনো আপনি নিবেন, আপনার ইচ্ছা ছিল, আপনার জব করে হোক, আপনি নিজের টাকা হোক, আপনার বাবার টাকা হোক, আপনার যে কোনোই হোক, আপনার একটা ফোন নেওয়ার কিন্তু ইচ্ছা আছে। আপনি বলবেন না যে আপনার ইচ্ছা নাই, কেন নিব শুধু শুধু তিন ক্যামেরার ফোন, এটা বললে কিন্তু ভুল হবে। না, আমাকে না, এটা আপনার মনকে আপনি জিজ্ঞেস করেন, আপনারও কিন্তু মনে মনে ড্রিম আছে এরকম একটা ফোন আপনি নেবেন। ফোনটা আসলে তেমন কিছু না, আমরা আসলে মানুষরা যেভাবে জিনিসটাকে বড় করে ফেলি, অনেক আপনি যেটা ইউজ করতেছেন সেটাও কোনো দিক দিয়ে কম না, সেটাও আইফোন থেকে কোনো অংশে কম না। আপনি চাইলে ভালো ভালো অ্যাপস দিয়ে এডিট করলে আইফোনের পিক থেকেও অনেক ভালো সুন্দর পিক হয়। আইফোনের পিক যে এমন সেরা কোয়ালিটির এমনটাও না, জাস্ট মোটামুটি নর্মালি ক্লিয়ার উঠে। এমনি ফোন নিয়ে তো যেরকম ক্লিয়ার ওঠে ওরকম ক্লিয়ার ওঠে, আর একটু ব্লার হয়। এখনও অনেক স্মার্টফোন আছে, অ্যান্ড্রয়েড ফোন আছে, সেগুলো তো পিক তুললে ব্লার হয়ে যায়, ঠিক আছে। তো আপনি ভাববেন না যে আপনার ফোনটা অনেক অনেক নিচু, অনেক ছোট, নিজের ফোনকে কখনো ছোট ভাববেন না।
আপনার ফোন আপনার কাছেই সেরা। আর ঘাম তো পড়তেছে, সেটা আপনারা হয়তো বুঝতেছেন, হয়তো বুঝতেছেন না। তো আপনারা যে আমার এখন ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা কি ভালো কোয়ালিটির হচ্ছে না? এই ভিডিওটা কি সুন্দর দেখা যাচ্ছে না? আমাকে কি দেখতে পাচ্ছেন না? ক্লিয়ার দেখতে পাচ্ছেন না? এই মোবাইলটা দেখতেই পাচ্ছেন। তো এই মোবাইল দিয়ে ভিডিও করলেও সেম দেখা যায় আর কি। জাস্ট ব্র্যান্ড, আইফোন একটা ব্র্যান্ড এটা। আর ইয়াং ছেলেদের ড্রিম বলতে গেলে এটা আসলে ইয়াং ছেলেদের না, এটা হচ্ছে যে মেয়ে বলেন ছেলে বলেন সবারই একটা ড্রিম এরকম একটা অ্যাপেল। আর ইয়াং ছেলেদের ড্রিম হচ্ছে একটা বাইক, আর সাথে তো আইফোন থাকলে আর কোনো কথাই নাই। এগুলি হচ্ছে সব মিলেই আসলে কি একটা ছেলের মানে অনেক কিছু, তারা এগুলো থাকলে আমরা মনে করি অনেক কিছু, আসলে কিছুই না। আপনি যেমন আছেন তেমনই থাকবেন। আপনার হাতে এরকম একটা আইফোন থাকলে আপনি কিছু হয়ে যাবেন না, অনেক বড় একটা কিছু হয়ে যাবেন না। তো আজকের ভিডিওটা জাস্ট এইটুকুই করা, আসলে হঠাৎ মনে আসলো, অনেক কথাই বলে ফেলছি, অনেক অগোছালোভাবে বলে ফেলছি। আসলে আমি কি বলতে চাইছি সেটাও আপনারা হয়তো অনেকে বুঝছেন আসলে। সো আপনার হাতে যে ফোনটা আছে বিশেষ করে সেটাকে ছোট মনে করবেন না, সেটাও অনেক কিছু। আর আইফোন দিয়ে এমন ভালো কোয়ালিটির ছবি উঠবে আপনারা আশা করতেছেন তেমনটাও না। আপনার হাতে যেটা আছে সেটা দিয়ে অনেক ভালো ছবি উঠবে। জাস্ট এটা শুধু তিন ক্যামেরা মানুষকে দেখানোর জন্য, শো অফ করার জন্য। আমার কাছে আইফোন আছে, আইফোন 13 আছে, আইফোন 14 আছে, না আইফোন 15 আছে, এখন তো 16 বার হবে, তাই না? তো এটা বলার জন্য আর কি। আর তিন ক্যামেরা, বিশেষ করে তিন ক্যামেরা দেখানোর জন্য, এরকম হাতে নেওয়ার জন্য আর কি, মানে শো অফ করার জন্য হলে ঠিক আছে আপনি আইফোন নিতেই পারেন। যদি আপনার অনেক টাকা থাকে, আপনার আব্বার অনেক টাকা থাকে, তাহলে নিতেই পারেন। তো আইফোন এমন কিছু না। তো যাই হোক, এই আর কি আজকের ভিডিও। তো আপনাদের মতামত কমেন্টে বলবেন। আসলে আমি অনেক কিছু অগোছালোভাবে বলে ফেলছি। তো যাই হোক, যেহেতু আপনারা আমার একটা ফ্যামিলি মেম্বার, ঠিক আছে, তো আপনাদের কাছে আমি যেভাবে ইচ্ছা সেভাবেই বলতে পারি, ঠিক আছে। তো আমার ভুল হইলেও আপনারা সেটা কমেন্টে ধরিয়ে দিবেন বা বলবেন। তো যাই হোক, আমার মনের ভাব প্রকাশ করছি আর কি, যেটা মনে ছিল সেটা আপনাদের সাথে একটু করে শেয়ার করছি আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। বাট আইফোনটা কিন্তু জোস, আসলে তিন ক্যামেরাটা আসলেই জোস। আসলে ভিতরে কেন জানি না আলাদা, এই তিন ক্যামেরা দেখলেই কেমন জানি ইমোশন কাজ করে, মানে আমার যদি থাকতো আসলে এই ফিলিংটা অনেক কাজ করে, তাই না? যাই হোক, এত কিছু সিরিয়াস হওয়া যাবে না, এত ইমোশনাল হওয়া যাবে না। এটা দেখলে এরপর থেকে কারো হাতে এরকম আইফোন দেখলে বলবেন আমার হাতে যেটা আছে সেটাও অনেক ভালো একটা সেট, এটা জাস্ট একটা ব্র্যান্ড, ঠিক আছে। তিন ক্যামেরা এগুলো কিছুই না, এগুলো কোনো ব্যাপার না। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, এন্ড আল্লাহ হাফেজ।